তখন সদাপ্রভু মোশিকে বললেন, তুমি আমার কাছে কাঁদছ কেন? ইসরায়েলীয়দের এগিয়ে যেতে বলো। তোমার ছড়িটি উঠিয়ে নাও এবং জল ভাগ করার জন্য তোমার হাতটি সমুদ্রের উপর প্রসারিত করো, যেন ইসরায়েলেরা সমুদ্রের একদিক থেকে অন্যদিকে শুকনো জমির ওপর দিয়ে চলে যেতে পারে। পরে মোশি সমুদ্রের উপর হাত প্রসারিত করলেন এবং সেই সারা রাত সদাপ্রভু এক প্রবল পূর্বীয় বাতাস বইয়ে সমুদ্রকে পিছিয়ে দিলেন এবং সেটিকে শুকনো জমিতে পরিণত করলেন। জল দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং ইসরায়েলেরা শুকনো জমির ওপর দিয়ে সমুদ্রের একদিক থেকে অন্যদিকে চলে গেল। আর তাদের ডান দিকে ও তাদের বাঁ দিকে ছিল জলের এক প্রাচীর। মিশরীয়রা তাদের পশ্চাৎধাবন করল এবং ফরৌনের সব ঘোড়া ও রথ ও ঘোড়সওয়ার ইসরায়েলীদের অনুগামী হয়ে সমুদ্রে গিয়ে পড়ল। তখন সদাপ্রভু মোশিকে বললেন, তোমার হাত সমুদ্রের উপর প্রসারিত করে দাও, যেন মিশরীয়দের উপর এবং তাদের রথ ও ঘোড়সওয়ারদের উপর জলধারা ধেয়ে আসে। জলধারা ধেয়ে এসে রথ ও ঘোড়সওয়ারদের ফরৌনের সমগ্র সেই সৈন্যদলকে ঢেকে দিল, যারা ইসরায়েলীয়দের অনুগামী হয়ে সমুদ্রে নেমেছিল, তাদের একজনও প্রাণে বাঁচেনি।
פרעה וכל פרשיו אל תוך הים. ויאמר אדוני אל משה.